আমি মোটা, বিশ্রী দেখতে, ফুটবল হয়ে গেছি, এই কথাগুলো রেগুলার তোমাদের থেকে আমার শুনতে হয়। সো এই কথাগুলোর আমি আজকে কড়া জবাব দিব এই ভিডিওতে। তার আগে বলে নিই আজকে আমি কোথায় যাচ্ছি, কি করছি সেটাও থাকবে এই ভিডিওতে। আজকে নাজিমের অফ ডে ছিল, তাই আমরা বাইরে খাইতে চলে গেছিলাম। আমি এখন কিছু খাইতে অনেক বেশি ভয় পাই, কারণ তোমাদের যেই পরিমাণ বুলিং, আমি দেখতে অনেক বাজে, মোটা, এই সেই হ্যান ত্যান। যাই হোক, আমার কাছে আল্লাহর সৃষ্টি সবকিছুই সুন্দর। আর আমার এই মোটা হওয়াটা ন্যাচারাল না, তোমরা অনেকেই হয়তো বা জানো। আমি আমার ওয়েটটা পার্মানেন্ট ভাবে গেইন করছি মেডিসিন অর সাপ্লিমেন্টের মাধ্যমে, সেটা ইতিমধ্যে কেউই জানতে বাকি নাই। যে তোমরা কি আমার মতো গুলুগুলু আর সুন্দর হতে, তাহলে এই মেডিসিনটা তোমাদের জন্য। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো হঠাৎ করে আপু আপনার ভিতরে এত পরিবর্তন কিভাবে আসলো, আপনি এত সুন্দর হেলদি কিভাবে হইলেন। আমি কিন্তু এই দুইটা সাপ্লিমেন্ট খেয়ে মোটা হয়েছি, তোমরা হয়তো বা অনেকেই ইতিমধ্যে জানো। এই দুইটা ওয়ার্ল্ডের বেস্ট একটা সাপ্লিমেন্ট, যেটা আমার ওয়েটটাকে পারফেক্ট করে ফেলছে, যার কারণে এখন আমাকে আগে থেকে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তোমরা যারা ন্যাচারালি আমার মতো হেলদি আর সুন্দর হতে চাও তারা এই মেডিসিনটা খাবা। এই মেডিসিনটা তোমরা পেয়ে যাবে আল-আকসা বিউটি শপ ফেসবুক পেজে, পেজটা উপরে মেনশন করা থাকবে। আমি সাপ্লিমেন্ট খেয়ে মোটা হয়েছি। আর মানুষ কখন সাপ্লিমেন্ট খেয়ে মোটা হয়? যখন মানুষের মোটা হওয়া প্রয়োজন। আমার মনে হয়েছে যে না, আমার ওয়েটটা গেইন করা প্রয়োজন, আমাকে ওয়েট গেইন করলে আগের থেকে অনেক বেশি সুন্দর লাগবে, তাই আমি নিজের ওয়েটটা গেইন করছি। এটা নিয়ে আমি হ্যাপি, আমার হাজবেন্ড হ্যাপি। সো কিছু চিপ মেন্টালিটির মানুষ আছে যারা সারাদিন আমার পিছনে বিনা বেতনে চামচার মতো পড়ে থাকে, তাদের জন্য বলতেছি তোমরা যে তোমাদের জীবনে অনেক বেশি অসুখী এটা তোমাদের ব্যবহারেই বোঝা যায়। এর জন্য তোমরা হেলদি কোনো মানুষ বা হেলদি লাইফ লিড করে যারা, তাদের দেখতে পারো না, তোমাদের অনেক বেশি হিংসা হয়। হিংসা করতে থাকো, তোমরা যত হিংসা করবে আল্লাহ আমাকে তত উপরে উঠাবে। তোমরা কত হিংসা, কত অভিশাপ, আরো কত কিছু করো, তারপর আল্লাহর রহমতে আমি কতটা ভালো আছি, আল্লাহ আমার সাথে সবসময় আছে। তোমরা পক্ষপাতিতা করো, বাট আল্লাহ কখনো পক্ষপাতিতা করে না।